সিঁড়ি দিয়ে নামার সময় দেখি এখানে একটা কবুতর খুবই ক্ষতবিক্ষত অবস্থায় আছে। দেখে আমার এত খারাপ লাগতেছিল, আমি খুব তাড়াহুড়ায় সিঁড়ি দিয়ে নামতেছিলাম বাবুকে নিয়ে। দেখার পর অনেকক্ষণ তাকায় তাকায় দেখলাম। আসসালামু আলাইকুম, আমার পেজে আপনাদেরকে স্বাগতম। পেজের নাম জাকিয়া। আমি মূলত যাচ্ছিলাম আমার বাবুকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে। মাসখানেক আগে একবার দেখিয়েছিলাম, সেদিন হঠাৎ করে কাশিটা বেড়ে যাওয়ার কারণে আবার নিয়ে যাচ্ছিলাম। ধানমন্ডির দিকে যাচ্ছিলাম ওকে ডাক্তার দেখাতে নিয়ে যেয়ে। এই যে লম্বা সিরিয়াল ধরে দেখতেছেন, এখানে অনেক ধরনের দোকান বসে। এটা নিয়ে একটা ভিডিও বানাবো একদিন ইচ্ছা আছে, কিন্তু সেটা কবে সেটা আমি জানি না। এক হাতে ক্যামেরা ধরে এই গুট্টুকে এইভাবে হসপিটালে নিয়ে যাওয়া খুব কষ্টের একটা কাজ। তার মধ্যে ওকে আমি ওইদিন সেদিন মিটিংস পরিয়ে দিয়েছিলাম, যার কারণে সে হাত মুখে দিতে পারতেছে না, গাল ফুলায় এরকম চুপচাপ বসে আছে। ইদানিং তার প্রচুর হাত খাবার স্বভাব হয়েছে। হাত সারাদিন মুখে এমনভাবে খায় মনে হচ্ছে মধু বা মিষ্টি জাতীয় কোনো খাবার খাচ্ছে। সারা রাস্তা এরকম গাল ফুলায় আছে, কারণ তাকে আমি একে তো চাপাচাপি করে যেতে রাখছি। বাইরে সেদিন আসলে খুব একটা ঠান্ডা ছিল না, ওর অ্যালার্জির সমস্যা হয়েছিল, তাই ভাবলাম যে একটু ডাক্তার দেখিয়ে আসি, হয়তো আমার খাবার থেকে ওর অ্যালার্জি হয়েছে, যেহেতু ব্রেস্ট ফিড করে। আমি চিন্তা করতেছিলাম ফোনটা না ধরে টান দেয়, ফোনটা টান দিলে রিক্সা থেকে স্লিপ কেটে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তার কিছুক্ষণ পরে দেখলাম যে না, জ্যাম পড়েছে, জ্যামের মধ্যে বসে আছি। ও সেই ঘুম পাইছে, কারণ এরকম রিক্সার দুলুনিতে তার প্রচুর ঘুম পায়। বাসায় সে একদম ঘুমায় না, কিন্তু রাস্তায় বের করলেই তার ঘুমের চোখ টুলটুল টুলটুল করতে থাকে। বাংলাদেশের টি শার্টটা হলো ওকে আমি বাইরে পরিয়ে নিয়ে যাই না একবারও, কারণ ওকে খুব কম বের করি আমি। একই তো ঠান্ডা, ধুলাবালি, ডাস্ট, কোনটা থেকে অ্যালার্জি হয় জানি না। এই রাস্তার ক্লিপটা নেওয়ার কারণ হলো আমার রিক্সার হুডটা খোলা ছিল, তো পাশ দিয়ে এক ভাইয়া সাইকেল নিয়ে যাওয়ার সময় বলতেছে রিক্সাওয়ালা মামাকে যে মামা আপনি হুডটা তুলে দেন। তো আমার এত ভালো লাগছে ব্যাপারটা, কারণ সচরাচর এগুলো দেখা যায় না যে ছেলেরা বলে। বাবু জন্মের পর থেকে আমি আসলে এখানে ওকে ডাক্তার দেখাই শহীদুল্লাহ স্যারকে। স্যার বেশ ভালো একজন ডক্টর। স্যার আসলে খুব কম একটা ওষুধ দেয়, তার মধ্যে হলো গিয়ে খুব মনোযোগ দিয়ে কথা শুনে, এটা আমার ভালো লাগে। তো আমরা উপরে উঠতে উঠতে দেখলাম যে আজানের টাইম হয়ে গেছে, তো স্যার নামাজ পড়তে চলে গেছে। আমরা দুজন বসে ওখানে অপেক্ষা করতেছিলাম একটা লম্বা সময় ধরে যে স্যার কখন আসবে কখন আসবে, কিন্তু নামাজ পড়ে আসতে আসতে মিনিমাম 15 থেকে 20 মিনিট। এই ফাঁকে যেটা হয়েছে যে আমার বাচ্চা হলো ঘুমায় গেছে। তো আমি বললাম যাক ভালো ঘুমাইছে যখন একটু আরাম করে ঘুমাক, এবং ও ডাক্তারের কাছে আসলেই ঘুমায় থাকে। তো আমি ভাবতেছি স্যারকে তাহলে দেখাবো যে ও শুধু পায়ে অ্যালার্জির সমস্যা হয়েছে আর হাবিজাবি একটু কাশি তো আছেই, তো স্যার এটা দেখে দিবে। কিছুক্ষণ পরে দেখো মা কিসের কি, ও ঘুম থেকে উঠে গেছে, স্যারের রুমে গেল, স্যারের সাথে সেই কি গল্প। স্যার বলতেছে রায়ান বেবি তোমার তো কথা বলার বয়স হয় নাই, তুমি এখনই এত কথাবার্তা বলতেছো। স্যারের কাজ শেষ করে নিচে নামলাম। নামার পরে আমার মারাত্মক ক্ষুধা লাগছে, ভাবলাম কিছু একটা খাবো, কারণ খুব তাড়াহুড়ায় বের হয়েছে, ইনস্ট্যান্ট ডাক্তার দেখাইছি তো আমি আজকে, ইনস্ট্যান্ট সিরিয়াল নিছি। আসলে সিরিয়াল খুব সহজে এটা পাওয়া যায় না।
তারপর হলো গিয়ে হাঁসের ডিম দেখে মনে হলো এটা খাবো নাকি খাবো না, পরে ভাবলাম না থাক খাবো না। পরে পাশে ভাপা পিঠা দেখে মনে হলো খাই, কিন্তু তখন বাবু খুব কান্নাকাটি শুরু করছিল। ভাবলাম যে ঠিক আছে এখন আর খাবো না, আরেকদিন এসে খাবো। তবে যদিও বা সেদিন আমার খাওয়া হয়েছে, কিন্তু এখান থেকে না, অন্য কোথাও থেকে। এই বিল্ডিংটা আমার খুব ভালো লাগে, এত এত রেস্টুরেন্ট রুফটপের মধ্যে খুবই ভালো লাগে। রাস্তা ক্রস করে ভ্যানে এগুলো দেখে আমার মনে হলো একটু দাঁড়া দাঁড়িয়ে কিনি। তখনও বাবু কান্নাকাটি করতেছিল, তারপর আমি ওকে দোল দিতে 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 এগুলো দেখতেছিলাম। তারপর এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনে বাসায় চলে গেছি। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।